বার্নআউট, আমি যতই তোমাকে মোটিভেশন দেই, যতই যা বলি, we are not David Goggins, অর্থাৎ আমাদের পায়ের হাড্ডি ভাঙে গেলে আমরা অবশ্যই দৌড়াবো না, তাই না? সো আমাদের রিয়েল লাইফে খুব স্বাভাবিকভাবে ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল বার্নআউট হয়। অর্থাৎ আমি যদি একটানা দশ দিন না ঘুমাই, প্রপারলি না খাই, দিনে দুই তিন ঘন্টা করে ঘুমাই, দশ পনেরো ঘন্টা করে কাজ করি, অ্যাট সাম পয়েন্ট আমার ব্রেন ফাংশন করবে না, কারণ my brain needs recovery, my body needs recovery. So burnout is a time যখন আমি প্রচণ্ড মোটিভেটেড, অনেক পড়তে যাচ্ছি, কিন্তু আমি পড়তেও সিও হয়তো বা, কিন্তু মনে থাকতেছে না, ফোকাস থাকতেছে না, ভুলে যাচ্ছি এবং খারাপ লাগতেছে, মানে কেমন জানি মনে হচ্ছে যে মানে খারাপ লাগতেছে খুবই। That is burn out. Burn out হইলে কি করতে হবে? পড়া টোটাল অফ করে দিতে হবে। কতক্ষণের জন্য? নর্মালি এটা আমরা সেভেন্টি টু আওয়ার্স টাইম নেই, যদি টাইম কম থাকে তাহলে it can be twenty four hours. এই টোয়েন্টি ফোর আওয়ার্সে I can do anything I like. আমার গান গাইতে ভালো লাগলে গান গাবো, ছবি আর্ট করতে চাইলে ছবি আর্ট করবো, নামাজ পড়তে চাইলে নামাজ পড়বো, ট্যুরে যেতে চাইলে ট্যুরে যাবো, ডেট মারতে চাইলে ডেট মারবো, যা করবো করবো, কিছু একটা করবো, ব্রেনকে যাতে ব্রেনের উপর স্ট্রেস না পড়ে। আর we have to sleep, not a phone চালাবো ই করে ফোন চালাবো না, we have to sleep তিন দিন এবং ইট গুড ফুড, যাতে আমাদের ব্রেন রিকভার করে। দেন দেখবে তিন দিন পরে you are back to energy. কিন্তু মনে রাখতে হবে তোমরা আবার কিন্তু যাওরা, সব কিছু কিন্তু বার্ন আউট না, বুঝতে হবে সব কিছু বার্ন আউট না, মাঝে মধ্যে তোমাকে ব্রেক নিতে হবে। কিন্তু that doesn't mean যে হ্যাঁ পড়তে ইচ্ছা হচ্ছে না ভাই, আমার মনে ব্রেন আমার মনে আমার মনে বার্ন আউট হয়ে গেছে ভাই, আমি একটু ব্রেক নিই তিন দিনের। কি আমি চিনি এটা, এটা এমন একটা স্টেজ যে স্টেজে পারবা না, এটা তুমি নিজে বুঝবা। সো দেখো, তোমরা যখন চিট করো পড়াশোনাতে, তোমরা যখন পড়ো না, বলো তো তুমি কাকে চিট করতেছো? এই জিনিসটা আল্লাহ দেখতেছে, মহান আল্লাহ তাআলা দেখতেছেন, তোমার বাপ মা দেখতেছে না, আমিও দেখতেছি না, তোমার টিচার দেখতেছে না, কোচিং দেখতেছে না, কোনো ভাইয়া দেখতেছে না, তুমি দেখতেছো। You are cheating yourself. So নিজেকে চিট করে কোথায় জিততেছো তুমি, কার কাছে জিততেছো বলো দেখি? সমাজের কাছে জিতে তো লাভ নাই, নিজের কাছে তো হারতেছো, বুঝতে হবে। এরপরে আসো, সেটা হলো ব্রেক নেওয়া। পমোডেরো টেকনিক সম্বন্ধে তো অনেকে জানো, তাই না? এটা আমি আরেকবারও খেয়াল করাই দেই। সেটা হলো তোমরা অ্যাডমিশন টাইমে অনেকে দশ ঘন্টা, পনেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা পড়তে বলি আমি, এবং অনেকে অনেকক্ষণ ধরে বড় বড় ক্লাসগুলো করো। ক্লাসগুলো করতে গেলে একটা জিনিস বুঝতে হবে যে তোমার ব্রেনের কিন্তু এই যে তোমার উইল পাওয়ার, এটা যদি একটা বার গ্রাফ হয়, হ্যাঁ, এটা মনে করো তোমার ব্রেন, এটা হলো তোমার উইল পাওয়ার। তো মনে রাখবো তোমার উইল পাওয়ার হলো একটা ব্যাটারি, তোমার উইল পাওয়ার হলো একটা ব্যাটারি। ধরো তুমি সকালে উঠে প্রচণ্ড কঠিন একটা কাজ করছো, যে খেতে কোদাল দিয়ে কুপাকুপি করছো, তোমার যদি আমি বিকালবেলা পড়তে বলি তুমি পড়তে পারবা না, পড়লেও পড়া মনে থাকবে না। কেন? কারণ তুমি ওই খেতে কোদাল কুপাকুপি করার পরে তোমার একটা খুব কঠিন অপছন্দনীয় কাজ করছো, তোমার ব্রেন লেভেল নেওয়া আসছে এইখানে।
তারপরে ধরো আমি তোমারে পাঠাই দিছি যে বন্ধু চলো জিমে যাই, তারপরে উইল পাওয়ার নাম আসছে আরও এখানে। এরপরে তুমি কি করছো, তুমি এবার তারপরে আরও চার ঘন্টা ধরে ফোন চালাইছো, এবার তোমার উইল পাওয়ার নামে আসছে এইখানে। এন্ড এবার তুমি কি করছো, এখন তুমি পড়তে বসছো, তোমার উইল পাওয়ার বাকি আছে? ধরো নাই। সো will পাওয়ারটাকে বারবার রিচার্জ করতে, কিন্তু উইল পাওয়ার একটা ভালো ব্যাপার হলো it can be recharged. Recharge with what? Recharge with food, sleep. Sleep বলতে প্রতিবার নয় ঘন্টা ঘুম না, এই নতুন একটা জিনিস প্র্যাকটিস করবা, এটা না ভিডিও দেখতে পারো অনলাইনে, খুব কাজের জিনিস, পাওয়ার ন্যাপ অথবা কমপ্লিট রেস্ট, অর্থাৎ আমি ঘুমাবো না, রুমের লাইট ফ্যান সব অফ করে একদম চুপচাপ শুয়ে থাকবো, ধীরে ধীরে নিঃশ্বাস নেব। এইগুলা দিয়ে আমি উইল পাওয়ারকে আরেকবার রিচার্জ করবো। পমোডোরো টেকনিক কি বলে যে আমি একটানা কখনোই দশ ঘন্টা পড়বো না, আমি এক ঘন্টা পড়বো দশ মিনিট ব্রেক, আবার এক ঘন্টা পড়বো দশ মিনিট ব্রেক, আবার এক ঘন্টা পড়বো দশ মিনিট ব্রেক, এরকম করে ব্রেক দিয়ে দিয়ে যখন আমি পড়বো অনেকক্ষণ পড়তে পারবো। আর যদি এমন হয় আমি একটানা পনেরো ঘন্টা পড়তেছি, আমার কার্ভটা একদম টোটাল নিচের দিকে নামে আসবে। প্রথম এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা খুব পড়বো, লাস্টের দুই ঘন্টায় কি পড়বে, ভাই তুই ক্লাসটা শেষ কর ভাই প্লিজ, এরকম একটা অবস্থা হয়ে যায়, ঠিক আছে?